বারোই এপ্রিল সারা বাংলাদেশের সব দলমত এক হয়ে গেল, ওই শয়তানরা আসে নাই। জামাত, বিএনপি, জাতীয় পার্টি কি সব এক হয়ে গিয়েছিল না? বাংলাদেশে শুধু মনে হয় কয়েকটা যারা মানুষ নামে কলঙ্ক তারা বাদ দিয়ে সব এসেছিল। আর ওই শয়তানরা বলছে না, আমরা ওদের সাথে নেই, আমরা আলাদা। এই এখন একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য ওদের তো টাকা পয়সার অভাব নেই, মারিং কাটিং করা টাকা, ওইগুলো এখন হালাল করবে।
মার্চ ফর গাজায় সুন্নিদেরকে দাওয়াত দেওয়া হয়নি কেন? তো এখানে সব ভাইদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, সুন্নি ভাইরাও ছিলেন। বিশেষ করে তারা স্টেজে আসতে পারেনি বা আমাদের ত্রুটি ছিল, তাদেরকে খুঁজে বের করতে পারেনি বা এটা আমাদের অপারগতা এবং ব্যর্থতা, কিন্তু তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। তারা সম্প্রীতি এবং সংহতি জানিয়েছেন এবং তারা অনুষ্ঠানে কিন্তু উপস্থিত হয়েছেন।
প্রিয় দেশবাসী, আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে নির্যাতিত ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে বাংলাদেশের আপামর সর্বস্তরের ইমানদার মুসলমানদের গণজামায়াত মাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন, যার জন্য সারা বাংলাদেশ থেকে সমস্ত পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইমানদার মুসলমানরা প্রস্তুতি নিচ্ছে। ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছু ভাইয়েরা মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে মানুষের অন্তরকে ভেঙে দেওয়ার পাইতারা চালাচ্ছে, বিভিন্নভাবে অনুষ্ঠানটাকে নষ্ট করার জন্য তারা মিশন চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দায়িত্বশীল যারা, যারা নিজেকে দাঈ ইলাল্লাহ হিসেবে জাতির সামনে উপস্থাপন করছে, তেমন একজন ভাই মুফতি আমির হামজা সাহেব অনেকগুলো কথা বলেছেন যা সত্যিকার অর্থে খুবই দুঃখজনক বিষয়। উনি বলেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বিশ্বাসী যারা, ওরা সেই দিন বারো তারিখে উপস্থিত হন নাই, অথচ ওনাদেরই আরেক ভাই শায়েখ আহমদুল্লাহ সাহেব চমৎকার করে উপস্থাপন করেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন দরবারের এবং আমাদের বিভিন্ন মুখপাত্র যারা বিভিন্ন লিখিত বা উপস্থিতির মাধ্যমে ঐক্যতা পোষণ করেছেন এবং উনি এটার দুঃখ প্রকাশ করেছেন যে সময় স্বল্পতা এবং প্রশাসনের সীমাবদ্ধতার কারণে তাদেরকে আমরা ওইভাবে মূল্যায়ন করতে পারি না, এই জন্য উনি অনুতপ্ত হয়েছেন। তো আমার কথা হলো, ওনাদের দুইজনের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি সাংঘর্ষিক বিষয়। আমরা আসলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা বিশ্বাস করি, যেহেতু মার্চ ফর গাজা বারো তারিখে ওনারা যেই অনুষ্ঠান করেছিল, এটা ছিল আপামর সমস্ত ইমানদার মানুষের দায়িত্ব ছিল সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করা, সেভাবে আমরা করেছিলাম। তা আমরা করতে যাচ্ছি ছাব্বিশ তারিখ, তা আপনাদের বাধাটা কোথায়? আমরা ছাব্বিশ তারিখে করতে যাচ্ছি, তাহলে আপনারা কেন মিথ্যা রটাচ্ছেন, প্রপাগান্ডা রটাচ্ছেন? আপনাদেরও তো ইমানি দায়িত্ব, আমরা তো আপনাদেরকেও আহ্বান করছি, আপনারাও আসুন। সুতরাং মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে গুজব ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। ফিলিস্তিনের ইস্যু এটা কোনো ব্যক্তিগত ইস্যু নয়, এটা সমস্ত ইমানদার মুসলমানদের ইস্যু। তাই প্রিয় সুধী, আমরা কারো কথাই কর্ণপাত না করি আগামী ছাব্বিশ তারিখ দলমত নির্বিশেষে ইমানি দায়িত্বে সবাই আমরা রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে নারায়ে রিসালাতের স্লোগানে মুখরিত করব ইনশাআল্লাহ। আমি আসব, আপনারাও আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।